এটা কি দাঁতেল গরু দাঁতছে?
হ্যাঁ যাচ্ছে ভাই,
এই যে দাঁতেল গরু, দেশি ষাঁড় গরু।
চকচক একবারে
এই গরু কোরবানি তাহলে চলবে মাশাল্লাহ।
চলবে ভাই।
দর্শক, জনতা হাটে ছোট ছোট সাইজের যারা মোটামুটি যাদের বাজেট মোটামুটি 50,000 থেকে শুরু, তারা এই হাটে এসে গরু কিনতে পারেন কোরবানির জন্য। খাসি ছাগল মাশাল্লাহ। দাম কিরকম চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছে 15,000।
15,000।
হ্যাঁ।
ওজন কিরকম হতে পারে? আসসালামু আলাইকুম দর্শক, আশা করতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও যথেষ্ট ভালো আছি। আপনারা সকলেই জানেন যে পবিত্র ঈদুল আজহা কিন্তু আর বেশি দেরি নেই। তো এই ঈদুল আজহাকে কেন্দ্র করে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার জনতা হাটে প্রচুর ছোট বড় গরু পাশাপাশি ছাগল উঠেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জনতা হাটে কেমন দামে এই গরু ছাগল ক্রয় বিক্রয় হচ্ছে। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, অনেক ভালো লাগবে। শুরুতেই এই জনতা হাটের দেখাবো দেশি ছোট ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই আছে।
কি কি গরু নিয়ে আসছেন আজকে?
এই সব ষাঁড় গরু।
সব দেশি ষাঁড় গরু না?
হ্যাঁ হ্যাঁ ষাঁড় গরু,
সব কুরবানি উপলক্ষে আজকে আপনাদের এই হাটে কি কি গরু উঠছে?
খালি ষাঁড় গরু উঠছে, তাছাড়া অন্য কোনো গরু ওঠে আর গাই গরু না, দাঁতিল গরু আমরা এখানে নাই।
দাঁতিল গরু নাই? দাঁতিল গরু ছাড়া কোরবানি হবে কিভাবে হবে?
হ্যাঁ হবে, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে সব, সব কুরবানি চলবে, আর ভিতরে পয়সা পয়সা কুরবানি চলবে।
এগুলো কি কোরবানি চলবে? দাম কিরকম চাচ্ছিলেন এই গরুগুলোর?
75 75
75 করে চাওয়া, 75 ছাড়বেন।
বিক্রি এলা কম আছে,
বিক্রি কিরকম হতে পারে?
65।
65 হলে বিক্রি হবে।
জি
সবগুলো কি একই দাম নাকি কম বেশি আছে?
না না কম বেশি আছে।
শাহিওয়াল আছে না ভিতরে?
শাহিওয়াল আছে, দুইটা বাচ্চা আছে, ওই যে হ্যাঁ শাহিওয়াল বাচ্চা, হ্যাঁ এই একটা আছে, ওই একটা আছে শাহিওয়াল বাচ্চা।
দুটা শাহিওয়াল বাচ্চা আছে। এই যে এটা নাকি এটা এই লালটা? আচ্ছা, দাম কিরকম এগুলার?
ওখানে দাম 62, 62 করে দাম বলছে।
62,000। নিয়ে আসছিলেন কয়টা?
12টা
দু একটা বিক্রি করছেন?
একটা বিক্রি করা হয়েছে,
কেমন দাম পাইছেন?
বা অল্প সীমিত লাভে, সীমিত লাভে আমরা সীমিত লাভে গরু ছাড়ি।
সীমিত লাভে ছেড়ে দিচ্ছেন তাই?
এ 12-13 খান গরু দেওয়া যায় 500 করে হলে পারে মেলা কিছু, এই সীমিত লাভে আমরা গরু বেশি, বেশি লাভের দরকার নাই গা।
মাশাল্লাহ। দর্শক, সিরাজগঞ্জ উল্লাপাড়ার এই জনতা হাটের আপনার ব্যাপারীর নাম কি?
আমার নাম বাবু।
বাবু ব্যাপারী। দেশি ছোট ছোট মাঝারি সাইজের ষাঁড় গরু নিয়ে এসেছে। যদি কারো লাগে তাহলে এই হাটে আসতে পারেন।
হ্যাঁ
হাট লাগে প্রতি শনিবার না?
প্রতি শনিবারে।
কি গরু নিয়ে আসছেন আজকে?
সার আছে জি জি, একটাই।
ষাঁড় বাছুর নিয়ে আসছেন। একটাই গরু না? কখন নিয়ে আসছিলেন?
এই তো ঘন্টা আগে আনছি আর কি।
যে একজন দাম বলছে,
দাম বলেই তো ওই 40-এর নিচে কয়, 40-এর উপরে 2-1 হাজার হলে ছাড়বো আর কি।
কত হলে ছাড়বেন? 40-এর উপরে 2-1 হাজার হলে ছেড়ে দিবেন।
জি জি,
ষাঁড় বাছুর না?
সার আছে,
দেশি ষাঁড় বাছুর,
দেশি সার আছে, পিওর দেশি, এগুলো হলো পিওর দেশি।
পিওর দেশি।
জি,
দাঁতে নাই তো গরুটা এখনো, দাঁতবে।
দায়িত্ব ছাড়ে নাই, দাঁত দে এক আধ মাসের মধ্যে হয়তো দাঁত দেবে।
এ গরু তো আর কোরবানি চলবে না তো, না?
এখন ধরেন একটু গায়ে কাবু তো, তার কারণে একটু গা বান্ধা তার গরু এখন নেবে, একটু পালার জন্য নেবে।
পালার জন্য।
জি।
মাশাল্লাহ, ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ দর্শক, এই পাশটায় আরো একটি দেশি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কি গরু নিয়ে এসছেন আজকে?
এটা আইডিয়া করি বলে
দেশি ষাঁড় গরু।
দেশে
দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চেয়েছে 45,000,
45। কত হলে ছাড়বেন?
এই 35-36 হলে ছেড়ে দেয়।
35-36 হলে ছেড়ে দেবেন।
জি,
মাশাল্লাহ, একদম ছোট গরু, 35 হলে ছেড়ে দিবেন না?
ছোটো করে। হ্যাঁ, ছেড়ে দেবো।
দর্শক, এই জনতা হাটে মাত্র 35,000 টাকার গরু আছে, দেশি ষাঁড় গরু। কিন্তু এটা তো অনেক কোরবানি চলবে না এবার,
হ্যাঁ, দাঁতলি তা দাঁতিল আছে, খুব চলবে।
এটা তো দাঁতে নাই।
যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ, দেখাতে পারবেন?
হ্যাঁ,
আমি একটু দেখবো, বের করেন।
এই দেখেন, এই যে যাচ্ছে, এই যাচ্ছে, দেখছেন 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 না দেখছেন?
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, দেখতে পারছি, দেখতে পারছি। বাহ, এই এত ছোট দেশি গরু, এটা এক দাঁত পড়ছে না,
জি জি জি, দুই দাঁতই হয়ে গেছে।
দুই দাঁতে হয়ে গেছে। যাক, দেশি গরুগুলো খুব দ্রুত, মানে দেখতে একবারে ছোট মনে হয়। তো যাই হোক, এই পাশটায় আরো ছোট ছোট গরু দেখতে পাচ্ছি।
এদিকে এসো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। হ্যাঁ, আল্লাহ খুব ভালো।
গরু কটা নিয়ে আসছেন আজকে?
গরু আছে 17টো।
17টা। বিক্রি করলেন কয়টা আর এখন আসছে কয়টা?
বিক্রি করছি মনে করেন যে একটো।
একটা বিক্রি করছেন, এখন 17টা।
হ্যাঁ, এখন সব নিয়ে বসে আছি,
কি গরু নিয়ে আসছেন? কি কি গরু?
সব এরিয়া বাছুর।
সব এটা বাছুর, মানে ষাঁড় বাছুর।
হ্যাঁ,
দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চাইতেছি মনে করেন যে এটা 55, 40, 36 এইরকম।
দাঁতের গরু একটা তো দাঁতে নাই মনে হয়,
না, একটাও দাঁতে নাই,
একবারে ছোট ষাঁড় বাছুর।
সব ছোট সার বাছুর। আমি ছোট সারের ব্যবসায় করি, ছোট সারের ব্যবসা করি।
এগুলো নিয়ে প্রান্তিক খামারিরা এগুলো নিয়ে বাসায় নিয়ে পারবে।
হ্যাঁ, খামারে। হ্যাঁ, নিয়ে হয়তো গারস্থ নিয়ে ছোট গরিব মানুষ নিয়ে এরে পাইলে হয়তো বড় করে 3 লাখ টাকা বেচে, এই সিস্টেম।
আচ্ছা ঠিক আছে। আজকে হাট কি মনে হচ্ছে, মানুষজন আছে?
না, খুব আর মানুষজন খুব একটু নাই, মানুষজন একবারেই অল্প। ধান কাটা লেগে আছে, এই জন্য মানুষজনের সংখ্যা খুব কম, আর বাজার খুব একটা ভালো না।
সব আজকের বাজার
এই পরিস্থিতিতে আছি। দেখা যাক আল্লাহ পাক কি করে, ভরসা মালিকের, আল্লাহ দেই কি করে, এছাড়ার উপায় নেই।
মাশাল্লাহ। ঠিক আছে, সর্বদা আল্লাহর উপর ভরসা রাখতে হয়, রাইট।
হ্যাঁ, ভরসা তারই, তাছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহ যেটা করে ওইটার মধ্যে এখন আমরা রেজেক দিবই।
আচ্ছা
আল্লাহ নিয়ে আসি, আল্লাহ রেজেক দিব না?
অবশ্যই, রাইট।
অবশ্যই রেজেক দিব আল্লাহ। কোনটা?
দর্শক দেখতে পাচ্ছি জনতা হাটের ছোট ষাঁড় বাছুর। এই পাশটায় আরো কয়েকটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি দাদা ভাই ভালো তো আছে, 7-8টা আছে।
গরু কটা নিয়ে আসছেন আজকে? 7-8টা আছে, দু একটা বিক্রি করছেন?
একটা বিক্রি করছি, একটা একটা।
কি কি গরু নিয়ে আসছেন আজকে?
এরা গরু, সব এরা গরু।
দেশি সার, দু একটা শাহিওয়াল নাই?
হ্যাঁ দেখি স্যার।
সব দেশি সার। দাঁতিল গরু?
হ্যাঁ দাঁতি।
দাঁতিল। দাম কিরকম চাচ্ছিলেন?
দাম 105, 10, 20,
কত হলে ছাড়তে পারেন?
100।
এই পাশটায় আরো কয়েকটি বাছুর দেখতে পাচ্ছি ছোট। আসসালামু আলাইকুম চাচা, এই গরুগুলো আপনি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই 4টা গরু?
হ্যাঁ, চারটা ওখানে আছে, দুইটা ছয়টা।
6টা।
জি,
দাম কিরকম চাচ্ছিলেন?
ওখান দাম চাই 82।
এই যে সাদাটা, হ্যাঁ,
হ্যাঁ, ওই করসখান। এটা আছে আমার কাছে 76।
এটা 76,000।
জি,
এটা কি কি জাত এগুলোর?
এটা হলো দেড়শাল, আর হলে গিয়ে আপনার সিন্ধি করস।
সিন্ধি ক্রস।
জি
দাঁতিল গরু সব?
হ্যাঁ, ওই ওখান যাচ্ছে, হ্যান যাচ্ছে, হ্যান দাঁতে নেই, একটা দাঁতে নেই।
শুধু একটা দাঁতে নাই। কুরবানি কি চলবে না?
হ্যাঁ, কুরবানি চলবে।
সবগুলাই কুরবানি চলবে, শিং তো বড় হয়েছে।
হ্যাঁ, সব করে গরু কুরবানি চলবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার দাম কিরকম চাচ্ছিলেন ওই পাশেরটা?
ওই পাশে 82।
82,000 চাওয়া দাম।
জি, আর তারপর চাওয়া দাম আর সারা ধরেন যে লেখা 70 অথবা 2000 কম এরকম।
ছাড়া কিরকম? তার পাশেরটা এটা,
আর তার পাশেরটা চাওয়া লেখা 76, এটা ধরেন যে 65 66 লিটার ছেড়ে দেবো।
তাই। আর এটা?
এটা চাওয়া লেখা 65, এটা ধরেন যে লেখা 55 অথবা 56 লিটার ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা আর এটা একই দাম।
একই দাম না?
এটা দুই দাম।
এগুলো সব কেনা গরু আপনার না?
জি,
বাড়িতে গরু নাই?
বাড়িতে পালা গরু আছে।
আজকের হাট কি অবস্থা কি বুঝতেছেন?
আজকের হাটে তো ধান কাটা লাগছে তো খুব একটা কেনা বেচা খুব একটা জোত না,
বড় গরু সেরকম দেখতে পাচ্ছেন না, সব মাঝারি সাইজের গরু।
সব মাঝারি সাইজের গরু, বড় গরু
মাঝারি সাইজের গরুগুলো মোটামুটি তো কোরবানি তো চলে, যদি দাঁতেল গরু হলেই কোরবানি চলে।
চলে আর কি। দাঁতে এল গরু হলি পরে মাথা সিং ভালো হলি পরে তাই কুরবানি চলবে এরকম।
রাইট। কি গরু নিয়ে আসছেন আজকে?
আইরা গরু ভাই।
একটাই এর গরু নিয়ে আসছেন, ষাঁড় গরু না দেশি?
হ্যাঁ একটাই দেশাল।
দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 62,
62,000 না? কত হলে ছাড়বেন?
50-এর উপরে যা ছাড়বো।
50-এর উপরে হলে ছাড়বেন না? পালের গরু আপনি পালেন?
হ্যাঁ পালের গরু। হ্যাঁ পালি।
মাশাল্লাহ, অনেক সুন্দর জনতা হাটে। এটা কি দাঁতেল গরু? দাঁতছে?
হ্যাঁ যাচ্ছে ভাই।
দাঁতছে?
হ্যাঁ যাচ্ছে, দুই দাঁত দেখান যাবে।
কয় দাঁত দেখান যাবে? দেখান তো দেখি।
এই দেখেন দাঁত, ছবি তুলবেন নাই দাঁত।
দেশি? হ্যাঁ ছবি তো তুলবই।
এই চকচক একবারে
এই যে দাঁতেল গরু, দেশি ষাঁড় গরু, এই গরু কোরবানি তাহলে চলবে মাশাল্লাহ।
চলবে ভাই।
দর্শক, জনতা হাটে ছোট ছোট সাইজের যারা মোটামুটি যাদের বাজেট মোটামুটি 50,000 থেকে শুরু, তারা এই হাটে এসে গরু কিনতে পারেন কোরবানির জন্য। দেশি ষাঁড় গরু, দুই দাঁত হয়ে গেছে অলরেডি, দেখিয়ে দিলেন। ঠিক আছে, দাম কত যাচ্ছিলেন?
62।
62, মানে মোটামুটি 50-এর উপরে গেলে ছেড়ে দেবেন।
হ্যাঁ ছেড়ে দেবো।
মাশাল্লাহ, ঠিক আছে, বিক্রি করেন। দাম কিরকম চাচ্ছিলেন এটার?
ওই 95,000, 95,000।
হ্যাঁ, কত?
95।
কয় দাঁত হয়েছে এটার?
চার দাঁত।
4 দাঁত।
চার দাঁত।
দেশি ষাঁড় গরু না?
হ্যাঁ, দেশি সার গরু।
4 দাঁত, দাম চাচ্ছেন 95। মোটামুটি আপনার ছাড়া কত?
95,000। হ্যাঁ, দিতেছি। সারা হলো 90।
96।
90।
দাম বেশি যাচ্ছেন না তো?
না না,
হ্যাঁ, এই যে পাশে আর একটা যে সাদা গরু, ওটার দাম না আরো কম।
ওটা কম হবে গরু, ছোট গরু।
এটার ওজন কিরকম হতে পারে?
হ্যাঁ, এদিকে
ওয়েট কেমন? ওয়েট
ওইটা হলো 3.5 মণ।
3.5 মণ হবে?
হ্যাঁ,
না, হাইট তো একদম ছোট,
না থাকে গরু, বয়স্ক গরু তো ওজন আছে এগুলো।
বয়স্ক গরু না, 4 দাঁত গরু।
হ্যাঁ, চার দাঁত।
হ্যাঁ বুঝতে পারছি। মাশাল্লাহ। এটা কি আপনার পালের নাকি কেনা?
কে গরু?
কেনা গরু। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি দুইটা।
মোটামুটি কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে? বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি, বিক্রি করছি, আর এটা আছে।
একটা বিক্রি করছেন আর এটা আছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই গরু আপনি নিয়ে আসছেন? বাহ, দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চাইছিলাম 70, 70,
কত? 70। কত হলে ছাড়বেন?
65, 65 ছেড়ে দিন।
65 হলে ছেড়ে দেবেন?
দাম দুই দাম।
কয় দাঁত হয়েছে এটার? 2 দাঁত হয়েছে না? গরুর দাম কিরকম চাচ্ছিলেন এটার?
এটা হলো ভাই চাচ্ছি 95,000।
95,000 না? কয় দাঁত হয়েছে এটার?
চার দাঁত,
4 দাঁত। কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
একটাই ভাই
এই একটাই। পালের গরু আপনার?
পালে,
কতদিন যাবত পালেন এই গরুটা?
তাও এক বছর হয়েছে।
1 বছর হয়ে গেছে। মোটামুটি কত হলে ছাড়তে পারেন?
আসে 85 দাম হইতেছে
85 দাম এ পর্যন্ত কাস্টমার বলছে, ছাড়েন নাই।
বলছে। না না,
90 হলে কি ছেড়ে দিতে পারেন?
ওরকম একটা আশা আছে।
দেশি ষাঁড় গরু 4টা, মানে দাঁত পড়ছে অল্প, 4 দাঁত হয়েছে।
চার দাঁত,
মাশাল্লাহ। ওয়েট কিরকম হতে পারে গরুটার?
3 মণ 3.5 মণ পারে।
3 3.5 মণ না? আপনার বয়স বেশি, ওয়েটটাও বেশি, এই জন্য দেশি ষাঁড় গরু।
জি।
মাশাল্লাহ, কোরবানির জন্য একটা কালারফুল জনতা হাটের সুন্দর একটি গরু। যারা নিতে চান তারা জনতা হাটে আসতে পারেন। হাট প্রতি শনিবার লাগে। দর্শক, এতক্ষণ দেখলেন আপনারা জনতা হাটের দেশি ষাঁড় গরু। এই হাটে মাঝারি সাইজের দেশি ষাঁড় গরু আজকে দেখলাম বেশি উঠেছে, বড় গরু সেরকম নেই, কিন্তু মাঝারি গরুর চাহিদা কিন্তু প্রচুর। তো এই মুহূর্তে এখন আপনাদেরকে দেখাবো এই হাটে খাসি ছাগল, কোরবানির উপযুক্ত যে খাসি ছাগলগুলো আছে এখানে কেমন দামে সেই খাসি ছাগলগুলো বিক্রি হচ্ছে সেগুলোর দাম দর জানার চেষ্টা করব এখন। আসুন। সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি ছাগল নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খাসি ছাগল আনছি,
খাসি ছাগল, মাশাআল্লাহ। দাম কিরকম চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছে 15,000।
15,000।
হ্যাঁ, ওজন এখন আপনি আইডিয়া করে দেখেন কয় মণ হইতে পারে, আমার তো আইডিয়া নাই।
ওজন কিরকম হতে পারে আপনার আইডিয়া নাই?
নাই
মাশাআল্লাহ, 15,000 চাওয়া দাম।
চাওয়া দাম
কত হলে ছাড়তে পারেন? 8-10 হাজার,
না, 14,000 বললে ছেড়ে দেবো,
14,000 হলে ছেড়ে দেবেন।
ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই পাশটায় আরো দুটি ছাগল দেখতে পাচ্ছি, এক জোড়া ছাগল। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ছাগল কটা নিয়ে আসছেন আজকে?
ছাগল আজ সাতটা।
7টা ছাগল নিয়ে আসছেন।
হ্যাঁ,
পালের নাকি কেনা?
কেনা
কেনা। কি কি ছাগল নিয়ে আসছেন আজকে?
সব নেই তোতাপুরি।
সব তোতাপুরি। দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চেতেছি জোড়া 16,000 18,000।
জোড়া 16,000, 18,000।
জি,
সব বাচ্চা ছাগল না?
বাচ্চা ছাগল তোতাপুরি।
তোতাপুরি ছাগল, তোতাপুরি বাচ্চা ছাগল দর্শক, জোড়া 16 থেকে 18 হাজার না? মাশাল্লাহ। ঠিক আছে, আমরা আরো খাসি ছাগল দেখার চেষ্টা করি। কটা ছাগল নিয়ে আসছেন আজকে?
তিনটে
তিনটা। কি ছাগল নিয়ে আসলেন?
পাটি
পাটি ছাগল। খাসি নাই?
খাসি আনি, খাসি আনি নেই, পাটাও আনি নেই।
হ্যাঁ, পাটাও নিয়ে আসেন নাই? ও, দাম কিরকম চাচ্ছিলেন কোনটার?
হ্যাকটা হ্যাক দেখ 15,000, 16,000, 10,000,
তাই এটার দাম কিরকম?
16,000,
16,000। তার পাশেরটা
ওটা হলো 12,000,
12,000। তার পাশেরটা
10,000।
10,000। কম বেশি করে ছেড়ে দিবেন।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আছি ভালোই।
আচ্ছা, ছাগল কটা ছাগল নিয়ে আসছেন?
দূরেই আনছি খাসি।
এই দুটাই কি ছাগল নিয়ে আসলেন? হ্যাঁ, ডিবে ডিবি করতেছে,
ডিবে ডিবে তো হরি শরীরে দুধ বাহি তো।
শরীরে দুধ বেশি, গোস্ত মনে হয় সেই সুস্বাদু হবে না?
জি হ্যাঁ,
জনতা হাটের আজকের আইকনিক খাসি ছাগল দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওজন কিরকম হতে পারে?
ওইটাও 36 কেজি হবে।
দুটা মিলে 36 কেজি।
জি,
দাম কিরকম চাচ্ছিলেন?
38,000 জোড়া।
জোড়া জোড়া 38,000 টাকা। কমানোর সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, কমানোর সুযোগ আছে, একদমে তো আর বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, জি জি। মানে মোটামুটি কত হলে ছাড়তে পারেন একটু যদি কানে কানে বলতেন? হ্যাঁ, 35 হলে ছেড়ে দেবেন।
35 হলেই ছেড়ে দেবো।
যাক দর্শক, কারোর লাগলে এই হাটে চলে আসবেন, হাট লাগে প্রতি শনিবার। ঠিক আছে, বিক্রি করেন। আপনি ছাগল নিয়ে আসছেন, পালের ছাগল?
হ্যাঁ ছাগল, পালে ছাগল,
মাশাআল্লাহ। কি ছাগল নিয়ে আসছেন, জাত কি এটার?
এটা হরিয়ানা।
হরিয়ানা। এটা কি মানে কি আপনার খাসি পাটি?
পাটি
পাটি। মাশাআল্লাহ। কয় দাঁত হয়েছে ছাগলের?
22,000, 22,000,
হ্যাঁ, বুঝি নাই।
22,000।
দাম 22,000 চাচ্ছেন আপনি, কত হলে ছাড়তে পারেন?
হ্যাঁ 21,000, 21,000-ই বেচবো।
21,000 হলে ছেড়ে দেবেন। মাশাআল্লাহ। চাচি জনতা হাটে ছাগল নিয়ে আসছে, দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ রে, বিশাল বড় সিং।
সালাম।
ছাগল কটা নিয়ে আসছেন আজকে?
তিনটে আনছিলাম, একটা বিক্রি করছি।
তিনটা নিয়ে আসছেন, একটা বিক্রি করছেন।
জি জি।
কি ছাগল নিয়ে আসছেন?
দেশাল খাসি।
খাসি ছাগল।
জি।
দাম কিরকম খাসি ছাগলের এটার?
এখন হাতাম, এটার দাম আছে 18,000।
18,000 টাকা।
জি।
ওয়েট কিরকম হতে পারে?
ওই 17 কেজি।
17 কেজি হবে না? আর পাশেরটা
জি। ওটা 14 কেজি হবে।
দাম কিরকম ওটার?
ওটার দাম আছে 16।
16।
জি।
14 হলে বেচবো, এটা 15 হলে বেচবো।
ওটা 14, এটা 15 হলে বিক্রি করে দেবেন।
জি।
মাশাআল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের উল্লাপাড়া সিরাজগঞ্জ জনতা হাটে কি পরিমাণ গরু এবং ছাগল উঠেছে। এবং ছাগলের ভিতর দেখতে পারলেন যে প্রচুর খাসি ছাগল এখানে কিন্তু উঠেছে কোরবানিকে কেন্দ্র করে, এবং এই হাটে মাঝারি সাইজের প্রচুর দেশি ষাঁড় গরু উঠেছে, মাত্র 40-45 হাজার থেকে শুরু করে 60, 70, 80 হাজার, 90 হাজার থেকে 1 লক্ষ টাকার যে ষাঁড় গরুগুলো দেশি সেগুলো পাওয়া যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে এসেছে, কেননা সামনে কোরবানি ঈদ, পবিত্র ঈদুল আজহা। তো যাই হোক, এভাবেই প্রতিনিয়ত এই চ্যানেলটির মাধ্যমে আমি বিভিন্ন হাট বাজারের গরু ছাগলের দাম আপনাদেরকে জানিয়ে আসার চেষ্টা করব এবং করে যাচ্ছি। তো নিয়মিত এরকম হাটের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।